দেশে এসে এয়ারপোর্টের মধ্যে বসে আমি এই কেকের অর্ডার নিয়েছিলাম। আমার একজন পরিচিত এই কেকটার অর্ডার করেছিল। যখন আমি দেশে আসি, এয়ারপোর্টে বসেই যখন আমি পেজের মেসেজগুলো চেক করছিলাম, দেখি এই অর্ডারটা। দেন দেখি যে তার হচ্ছে পরের দিনই লাগবে, যেহেতু হচ্ছে রিলেটিভ সেজন্য আমি আর না করিনি, আমি অর্ডারটা নিয়েছিলাম। তো পরের দিনই আমি বাসায় এসে এই কেকটা বানানো স্টার্ট করে দিয়েছি। যেহেতু আমার সন্ধ্যার মধ্যে কেকটা ডেলিভার করতে হবে। আমি এখানে একটা তিন পাউন্ডের চকলেট ফ্লেভারের কেক নিয়েছি। আর এটা একটা গায়ে হলুদের কেক ছিল। তো আমি চকলেট ফ্লেভারের কেক নেওয়ার পর এখানে প্রত্যেকটা লেয়ারের মধ্যে চকলেট গানাশ অ্যাড করে দিয়েছি, চকলেট ক্রিম অ্যাড করে দিয়েছি। আমাদের যে চকলেট কেকটা ওটা কিন্তু সবসময় ফেমাস, ওটা সবাই এত বেশি পছন্দ করে। সবার হচ্ছে এই চকলেট কেকটাই পছন্দ। তো আমি বেশি করে হচ্ছে চকলেট গানাশ অ্যাড করে দিয়েছি। কেকটাকে নর্মাল কোটিং করে আমি ফ্রিজের মধ্যে সেট হতে দিয়েছিলাম। ওইদিন আমি খুবই টায়ার্ড ছিলাম, তবুও আমি কেকটা রেডি করেছি। আমাদের কিন্তু সেপ্টেম্বর পঁচিশ তারিখ থেকে অফলাইন এবং online professional cake class start হচ্ছে। এবার কিন্তু খুব তাড়াতাড়ি সিটগুলো বুকিং হয়ে গিয়েছে। মানে এত সময় থাকার পরও দেখা গিয়েছে আমাদের দশটা offline seat already booked. So যারা যারা হচ্ছে অফলাইনেরটা করবেন, চেষ্টা করবেন তাড়াতাড়ি করে আপনার সিটটা বুকিং করে ফেলার। এবার কেন জানি প্রত্যেকটা স্টুডেন্টই খুব তাড়াতাড়ি করে সিটটা বুকিং করে ফেলেছে। আর আমাদের যেহেতু সেপ্টেম্বর পঁচিশ তারিখ থেকে স্টার্ট হচ্ছে, যারা যারা অফলাইনটা করবেন তাড়াতাড়ি করে আপনার সিটটা কনফার্ম করে ফেলবেন। আর যারা অনলাইন করবেন তারা কিন্তু সেপ্টেম্বরের পঁচিশ তারিখ পর্যন্ত আপনার সিটটা কনফার্ম করতে পারবেন। আমাদের এই কেকের ক্লাসের মধ্যে কিন্তু আপনারা টোটাল সাত থেকে আটটা ফ্লেভারের কেক শিখতে পারবেন। তার পাশাপাশি চিজ কেক থাকবে, পাউন্ড কেক থাকবে বেকারি স্টাইলে, আর বিভিন্ন ধরনের ফ্লেভারের কেক থাকবে, যেমন mango, lemon, vanilla, chocolate, mud cake, red velvet cake authentic, এবং তার পাশাপাশি কীভাবে কেকের বিজনেস স্টার্ট করতে হবে সে সম্পর্কে অনেক অনেক আইডিয়া থাকছে। এই যে কেকগুলো আপনারা শিখবেন সেগুলোর প্রত্যেকটা প্রাইসিং কীভাবে নির্ধারণ করবেন, কত টাকা প্রফিট রেখে কেকগুলো সেল করবেন, সবকিছু নিয়ে আইডিয়া দেওয়া হয়। আর হচ্ছে আপনারা কি কোথায় পাইকারি প্রোডাক্টগুলো পাবেন সেগুলো সম্পর্কেও ধারণা দেওয়া হয়। সো যারা যারা এই কেকের ক্লাসটা করবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ আঞ্জুম কেকের মধ্যে ইনবক্স করে ফেলবেন। বাকি সব ডিটেলস হচ্ছে সেখানের মধ্যে দেওয়া হবে। এখন চলেন কেকে চলে আসি। কেকটা আমার খুবই পছন্দের একটা কেক। কেন সেটা কিন্তু এখন দেখতে বুঝতে পারবেন। এই যে কেকের উপরে হচ্ছে আমি মেহেদি আর্ট করছিলাম। আমার কাছে এই জিনিসটা খুবই ইউনিক লাগে আর খুবই সুন্দর লাগে। তো কেকটা সুন্দর করে আমি বানিয়ে ফেলেছিলাম একদম লাইট একটা ইয়েলো কালার দিয়ে, আর হচ্ছে নিচে আমি লেমন কালারের একটা কম্বিনেশন রেখেছি, যাতে করে কেকটা একদম গায়ে হলুদের কেকের মতো মনে হয়। তো কালার কম্বিনেশনটা যেমন সুন্দর তেমন কেকের উপরে আর্টটাও অনেক বেশি, কারণ এটা হচ্ছে একটা মেহেদি থিম কেক ছিল। তো আমি যেভাবে আসলে মেহেদি আর্ট করতে পারি ওইভাবে হচ্ছে মেহেদিটা আমি কেকের উপর আর্ট করে দিয়েছিলাম। আমার কাস্টমার এই কেকটা খুবই পছন্দ করেছে, মানে তার লুকটাই অনেক বেশি পছন্দ হয়েছে। সে কেকটা টেস্ট করার আগে আমাকে এই লুকের একটা রিভিউ দিয়েছিল যে তার কাছে খুবই পছন্দ হয়েছে। তো আশেপাশে খালি লাগার কারণে আমি কিছু হচ্ছে পার্ল অ্যাড করে দিয়েছি গোল্ডেন কালার, যার কারণে আরো বেশি গর্জিয়াস লাগছিল। আর দুইটা আমি হচ্ছে এখানে মেহেদি ফন্ডেন্ট দিয়ে রেডি করে দিয়েছি। এই ফন্ডেন্টের মেহেদিটা দেওয়ার পর না কেকের লুকটা আরো চেঞ্জ হয়ে যায়, আরো বেশি গর্জিয়াস লাগে, আরো সুন্দর লাগে। সো যারা যারা হচ্ছে গায়ে হলুদের জন্য কেক অর্ডার করতে চায় আমি বলবো তাদের জন্য এই কেকটা একদম বেস্ট।